লাইলাতুল কদর বা শবে কদর শব্দের ব্যাখ্যায়। লাইলাতুল কদর এই শব্দটা কোরআনে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। 97 নম্বর সূরা সূরাতুল কদরে আল্লাহ তাআলা তিনবার এই শব্দটাকে ব্যবহার করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তো লাইলাতুন, এখানে দুইটা শব্দ, লাইলাতুন এবং কদরুন। লাইলা শব্দের অর্থ হচ্ছে রাত্র, রজনী। লাইলা আরবি শব্দ যার অর্থ হচ্ছে রাত্রি বা রজনী। কদর এটাও একটি আরবি শব্দ, এর অর্থ বিভিন্ন অর্থ আছে। এখানে অর্থ সাধারণভাবে যেটা করা হয় বা যে অর্থে আল্লাহ তাআলাও ওখানেই ব্যবহার করেছেন, মর্যাদা, সম্মান ইত্যাদি। এছাড়া কদরের আরও শব্দ আছে তাকদির, পরিমাণ, নির্ধারণ ইত্যাদি অর্থ আছে। তবে এখানে আমরা মর্যাদা বা সম্মান অর্থে ব্যবহার করতে পারি। তা লাইলাতুল কদরের অর্থ দাঁড়ায় কি তাহলে? সম্মানের রাত্রি বা মহিমান্বিত রজনী, এ ধরনের অর্থ আমরা করতে পারি। লাইলাতুল কদরে আমাদের সমাজে সাধারণত শবে কদর বলা হয়, বিভিন্ন কারণে বলা হয়। কারণ ফার্সির এক সময় প্রভাব ছিল আমাদের অঞ্চলগুলোতে, সে কারণে সব বা ফার্সি শব্দ উচ্চারণ করা হয়। তো শব্দের ব্যবহারের তারতম্য থাকলেও অর্থ একই। শবে কদর অর্থ যা, লাইলাতুল কদর অর্থ তা। সব অর্থ রাত আর কদর অর্থ তো মর্যাদা। তাহলে মহিমান্বিত রাত্রি বা মর্যাদার রাত্র, এ ধরনের অর্থ হয়ে থাকে। তো তাহলে শবে কদর বা লাইলাতুল কদর বলতে আমরা কি বুঝি? লাইলাতুল কদর বা শবে কদর হচ্ছে এমন একটি রাত্রি যে রাত্রিকে আল্লাহ তাআলা এত বেশি মর্যাদাবান করেছেন যে সেই রাত্রিতে কেউ ইবাদত করলে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্টি হয়ে অন্তত 1000 মাস তথা 83 বা 84 বছর ইবাদতের সওয়াব দেন। এবং যার যত বেশি ইখলাস হবে, যার যত বেশি চেষ্টা থাকবে ভালো ইবাদত করার, তাকে আল্লাহ তাআলা তত বেশি সওয়াব দান করবেন। এবং এই রাত্রির আরেকটা পরিচয় হলো, এই রাত্রিতে আল্লাহ তাআলা পুরো কোরআন মাজিদকে আল্লাহ তাআলা তার বান্দাদের হিদায়াতের জন্য নাজিল করেছেন।